আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুত্তাকিন পরহেজগার ভাই বোনেরা, আজকে আমরা কোরআনের শক্তিশালী আমল নিয়ে আসছি। আমাদের ইউটিউব চ্যানেল নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমাদের কোরআনের আমলটা শোনার জন্য এবং দেখার জন্য ধন্যবাদ। বিশেষ করে আজকে যে আমল নিয়ে আসছি, আমার অনেক রুগী, অনেক দেশবাসী, অনেক ভাই বন্ধুগণ আমার কাছে জানতে চাইছেন যে হুজুর, আপনারা যে জেলখানা বানান, জেলখানা খাঁচার ভিতরে জিন আটকায় দেন, এখান থেকে মারেন ওখানে গিয়ে আটকা হয়ে যায়, এই জেলখানা কিভাবে তৈরি করে, কিভাবে বানানো হয়? আমি জেলখানা বানানোর এটা গুমর গোপন একটা রহস্য, যা অন্য অন্য কবিরাজরা আপনাকে বলবে না, অন্য কবিরাজরা এটা দিবেও না, কারণ এটা গোপন জিনিস। আমি প্রকাশ করে দিচ্ছি এই কারণেই সকল মুমিন মুত্তাকিদের জন্য যেন সহজ হয়, বোঝার জন্য সহজ হয়। আসলে নিয়তের উপরে সব কিছু, আল্লাহর কাছে চাওয়ার উপরে সব কিছু। আল্লাহ তাআলার দয়া পাওয়া এবং দয়া চাওয়াটাই শর্ত। তার মধ্যে কোরআনের আমল হলো, আপনি যখন একটা জেলখানা বানানোর জন্য, জিন আটকানোর জন্য, জেলখানা বানানোর জন্য নিয়ত করবেন, সেই নিয়তটা করার আগেই আপনি আস্তাগফার পড়বেন, দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। দরুদ শরীফ তিনবার পাঠ করার পরে ইসমে আজম, আল্লাহ পাকের সিফাতের নামগুলোকে বলা হয় ইসমে আজম। আল্লাহ, ইয়া আল্লাহ, এটাও একটা ইসমে আজম, আল্লাহ পাকের নাম। আয়াতুল কুরসিরও ইসমে আজম বলা হয়। সূরা হাশরের তিন আয়াত লাস্টের, এটাকেও ইসমে আজম বলা হয়। আর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসমে আজম সম্পর্কে আলোচনা করছেন, যেটা আমি তেলাওয়াত করি, যেটা আমি পাঠ করি, যেটা বলে আমি দোয়া করি, সেই ইসমে আজমটা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ইসমে আজম আপনি তিনবার পাঠ করবেন। তারপরে সূরা মুমিনুনের লাস্টের শেষ চার আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই সূরা মুমিনুনের লাস্টের তিন আয়াত চার আয়াত আপনি তিনবার পাঠ করবেন। শেষে লাস্টে আবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ, আমি মরণ পর্যন্ত, হ্যাঁ কিয়ামত পর্যন্ত আপনি আমাকে এমন একটা সর্বশক্তিমান আপনি রব, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, সর্ব সর্বোচ্চ শক্তিশালী একটা আপনি কয়েদখানা আমাকে ভিক্ষা দেন, জেলখানা আপনি আমাকে ভিক্ষা দেন, আপনার কোরআনের শক্তিতে, আপনার নামের কুদরতে, নবীজির দরুদের ফজিলতে, যে জেলখানার ভিতরে আমি এই দুষ্ট শয়তান খবিস জিন্নাতদেরকে আমি আটকাইতে পারি, এই নিয়ত করে একটা আপনি দম দিবেন বিসমিল্লাহ কইয়া, যেখানে জেলখানাটা বানাবার নিয়ত করবেন, আটলান্টিক সাগরে, ওখানে আটলান্টিক সাগরের মহাতলদেশে আপনি জেলখানা তৈরি করবেন, ওখানে নিয়ত করে চোখ বন্ধ করে ওখানে নিয়ত করে ফু দিবেন, আপনি ওখানে জেলখানা হয়ে যাবে। আপনি যদি নিয়ত করেন আপনার ঘরের পার্শ্বে বানাবেন, নিয়ত করবেন, আল্লাহ ওখানেই দিয়ে দিবে। ওই জেলখানার ভিতরে জেলখানা হয়েছে কি না এটা বোঝানোর জন্য কোনো মাসুম বাচ্চা অথবা কোনো তুলারাশি অথবা কোনো রুগী তার চোখ বন্ধ করে ওই জেলখানাটা আপনি দেখাবেন, যদি তিনি দেখতে পায় তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে। ওই জেলখানার ভিতরে আপনি পরবর্তীতে জিন্নাতকে মারবেন, ওখানে ঢুকে যাবে। আল্লাহর কাছে নিয়ত করবেন এই জেলখানা পাহারা দেওয়ার জন্য একজন মুত্তাকি মুমিন জিন আপনি আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নেবেন, অথবা কোরআনের কোনো আয়াতের মক্কেল হুজুররা চেয়ে নেবেন ওই জেলখানা পাহারা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে বুঝদান করুক, আমিন।